এটি একটি কাল্পনিক ও বিদেশি গল্প অনুসরণে তৈরি।
নীল সমুদ্রের তীরে পাফিন পাখিদের বসবাস। নীল জলে তাদের ডানা ঝাপটানোর খেলা আর অসীম সাগরের দিকে উড়ে যাওয়া, এইভাবেই পাফিন পাখিদের জীবনযাত্রা চলে। সেই সমুদ্রে দুটি পাফিন থাকতো, ছেলে পাফিন ও মেয়ে পাফিন। ছেলে পাফিনটি মেয়ে পাফিনটিকে খুব পছন্দ করত। একদিন মেয়ে পাফিনটিকে তার মনের কথা বলে ফেলল। সে প্রথমে রাজি না হলেও পরে রাজি হয়ে যায়। এরপর তারা বিবাহ করে। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। এরপর মেয়ে পাফিনটি একটি ডিম দেয়। যথারীতি ডিম ফোটার সময় হয়ে আসে। একদিন সেই ডিম ফুটে বাচ্চা বের হয়। সেই পাফিন ছানার নাম দেয় পুফি। পুফি তার মা বাবার আদরের ছানা। সে খুবই শান্ত স্বভাবের। পুফি ধীরে ধীরে বড় হয়, উড়তে শেখে ও খাবার ধরার কৌশলও শেখে। একদিন পুফি মাছ শিকার করতে যায়। সেদিন তার একটি পেঙ্গুইনের সাথে বন্ধুত্ব হয়। এইভাবেই পুফি আনন্দ করে বড় হতে থাকে। বেশ কিছুদিন পর ওই পাফিন পাখিদের আর একটি বাচ্চা হয়, তার নাম দেয় টফি। টফিকে পুফি খুবই ভালোবাসে। টফি তবে খুবই দুষ্টু ও চঞ্চল। পুফি টফির আবদারগুলো পূরণ করার চেষ্টা করে। তারা দুজন সবসময় একসাথে থাকে। টফির দুষ্টুমিতে সকলেই আনন্দ পায়। টফি খুবই সাহসী, যে কোনো কিছু দেখলে জানার চেষ্টা করে। এভাবেই তার বেশ কিছু পোকামাকড়, কীট পতঙ্গ ও বিভিন্ন প্রাণীদের সাথে দেখা হয়। একদিন সে দেখে সবুজ রঙের কি যেন একটা অদ্ভুতভাবে নড়াচড়া করছে এবং এগিয়ে যাচ্ছে। তা দেখে টফি কিছুক্ষণ ওই জিনিসটার দিকে লক্ষ্য করলো। তারপর সে তাকে জিজ্ঞেস করলো।
তুমি কে?
আমি শুয়োপোকা, তুমি কে?
তুমি আমাকে চেনো না? আমি হলাম টফি। আমি সবার থেকে সাহসী। আমার অনেক শক্তি। আমি সব কাজ একা একাই করতে পারি।
তোমার অনেক শক্তি। ঠিক আছে, তাহলে তুমি আমার সাথে একটা মজার খেলা খেলো দেখি।
কি খেলা?
খেলেই দেখো।
এরপর শুয়োপোকা একটি ঘাস নিয়ে এলো।
এই ঘাসটা আমরা দুজনেই টানবো, দেখি কার কাছে থাকে এই ঘাস।
শক্তির পরীক্ষা দেবার জন্য সাথে সাথে রাজি হয়ে গেল। এরপর তারা দুজনে ওই ঘাসটা নিয়ে টানাটানি শুরু করে। অবশেষে শুয়োপোকা জেতে।
তার কাছে ঘাসটি চলে আসে। এরপর টফি শুয়োপোকার উপর রেগে যায়। রেগে গিয়ে শুয়োপোকাকে নিজের মুখের উপর চাপিয়ে বলে,
আমি তোমায় খেয়ে ফেলবো।
আমি তোমাকে অনুরোধ করছি, তুমি আমাকে ছেড়ে দাও।
আমি একটা শর্তে তোমাকে ছাড়বো।
আমি তোমার সব শর্তে রাজি।
তুমি কি বোকা? আমার শর্ত না শুনেই তুমি রাজি হয়ে গেলে।
তুমি কি তার উপায় রেখেছো? এবার বলো শুনি কি শর্ত।
আমি যেভাবে লাফাবো তোমাকেও ঠিক সেইভাবে লাফাতে হবে।
কি লাফাতে হবে? আমি তো কোনোদিন লাফাইনি, তবে আমি চেষ্টা করব। যদি না পারি তাহলে আমায় খেও না প্লিজ।
না না, খাবো না। তুমি আমাকে হারিয়ে দিলে বলে রেগে গিয়েছিলাম। আমি কখনো হারিনি, তবে আজ বুঝেছি আমার শক্তি অতটাও নেই, আর আমি কারোর ক্ষতি করতেও চাই না। চলো এবার শুরু করা যাক।
চলো শুরু করো।
এবার টফি লাফাতে শুরু করে, আর টফিকে দেখে শুয়োপোকাও সেইভাবে লাফানোর চেষ্টা করে। শুয়োপোকার লাফানো দেখে টফি বলে উঠল,
তুমি তো আমার মতো করতে পারছো, খুব ভালো।
ঠিক হয়েছে তো? চলো তাহলে আমরা বন্ধু হই।
হ্যাঁ, আমরা আজ থেকে বন্ধু। তুমি জানো, আমার না এইভাবে গোল হয়ে লাফিয়ে লাফিয়ে খেলতে খুব মজা লাগে। আমি একা একা এভাবেই খেলি।
তাই নাকি? খুব ভালো। আচ্ছা, আমি আজ যাই, অন্য কোনো দিন দেখা হবে।
ঠিক আছে, বাই।
একদিন টফি পুফির সাথে সমুদ্রের ধারে খেলা করতে করতে অসাবধান হয়ে গড়িয়ে গেল। গড়িয়ে গড়িয়ে সমুদ্রের জলে চলে গিয়েছিল। হঠাৎ করে একটা পেঙ্গুইন তাকে ধরে ফেলে। পুফি তো খুব ভয় পেয়ে যায়। টফি চোখ খুলে দেখে তাকে একটা পেঙ্গুইন ধরে ফেলেছে। সে তাকে বলে,
আমাকে ছেড়ে দাও, আমাকে খেও না। আমি তোমাকে খাবো কেন? আমি তো তোমাকে জলে পড়ে যাওয়ার হাত থেকে বাঁচালাম মাত্র।
টফি, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ, আমি ঠিক আছি।
ধন্যবাদ পেঙ্গুইন, টফিকে বাঁচানোর জন্য।
ধন্যবাদ কেন? তুমি কি আমাদের বন্ধুত্বের কথা ভুলে গেছো?
না না, ভুলিনি। ভুলবো কেন?
টফি তোমার ভাই, তাই সে আমার ভাই, তাকে বাঁচানো আমার কর্তব্য।
তারা তিনজনে খেলা করলো। তারপর তারা বাড়ি ফিরে গেল। কিছুদিন পর টফি একা একা খেলা করছিল। হঠাৎ তার চোখে অদ্ভুত কাঁটাওয়ালা একটা জিনিস ধরা পড়ল। সে তার চারদিকে ঘুরে ঘুরে দেখতে থাকে। সেই অদ্ভুত জিনিসটি টফিকে জিজ্ঞেস করে,
কি হলো টফি, তুমি আমাকে ঘুরে ঘুরে কি দেখছো?
তুমি আমার নাম জানলে কেমন করে?
আমি সব জানি।
কে তুমি? তোমাকে তো আগে কখনো দেখিনি।
আমি সজারু, আমি ওই দূরে থাকি। আমি তোমাদের সকলকে চিনি।
ও আচ্ছা, বুঝলাম। আমি একা একাই খেলা করছি, তুমি আমার সাথে খেলবে?
হুম, কেন না, অবশ্যই খেলবো।
এরপর তারা খেলতে শুরু করে। টফি অনেকক্ষণ থেকে খেলছে দেখে পুপি তাকে ডাকতে আসে।
টফি, কি করছো? এখনও খেলছো? চলো এবার ফিরে চলো, মা বাবা ডাকছে।
তারা সজারুকে বিদায় জানিয়ে চলে যায়। টফিরা যেখানে থাকে সেখানে মেহুল বলে এক দুষ্ট পাখি ও তার দুই সঙ্গী থাকে। মেহুল সকলকে খুব বিরক্ত করে। সেদিন পুফি ও টফি তাদের বাসায় ফিরছিল, তখন মেহুল তাদের পথ আটকায়।
দাঁড়াও, কোথায় যাচ্ছ? এখন বাসায় ঢুকতে পারবে না।
কেন ঢুকতে পারবো না কেন?
আমার ইচ্ছে তাই।
দেখো মেহুল, আমরা যদি না যাই তাহলে আমাদের বাবা মা খুব রাগ করবে।
আমি তো চাই তোমরা বকা খাও। তোমরা খুব দুষ্টু। টফি, বেশি বকো না, চুপ করে থাকো।
এইভাবে তাদের কথোপকথন চলতে থাকে। পুফি ভালো ভালো কথা বলে মেহুলের সাথে বন্ধুত্ব করার চেষ্টা করে। অবশেষে মেহুল পুফি ও টফির সাথে বন্ধুত্ব করে। এরপর থেকে মেহুল দুষ্টুমি অনেক কমিয়ে দেয়। সকলে একসাথে ভালোভাবে থাকতে শুরু করে।